এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু তার ভাইদের দ্বারাই নির্যাতিত হয়েছে, হননি? এখন আমার দশা হয়েছে সেই, আমরা হচ্ছে আমাদের ভাইদের দ্বারা নির্যাতিত হচ্ছি। <laughs> মানে আজীবন যাদের কথা বললাম, আজীবন যাদের গান গাইলাম এবং আজীবন যাদের সকল কিছু যাদের জন্য করলাম এবং এখনো করছি, যেই মানহাজ, যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকল কিছু, মাসিক আল ইতিসাম আপনি খুলে দেখেন কি ফতোয়া আসে, জামিয়া সালাফের সিলেবাস পড়ে দেখেন কি আছে, জামিয়া সালাফের শিক্ষক মণ্ডলীকে দেখেন তারা কোথায় থেকে আসছে, কথা বুঝতে পারেন? সবকিছু যেটার জন্য শুধু হিংসা থেকে, শুধু বিদ্বেষ থেকে, যে আমি আমার বহু বক্তব্যে বলেছি যে আমরা কখনো চাই না যে সংকীর্ণ মনা হয়ে দাওয়াতি কাজ করতে। এই দেশ ও জাতির মধ্যে আমরা বসবাস করতেছি, এই দেশ ও জাতিকে নিয়ে আমাদের ভাবতে হবে, না হলে আমরা অপাঙ্ক্তেয় হয়ে থেকে যাব। মানে মানুষ গণনাই করবে না যে এখানে মানে সালাফি বা আহলে হাদিস বলে কেউ আছে, এটা কেউ গণনাই করবে না যদি না আপনি জাতীয় এবং রাষ্ট্রীয় ইস্যুগুলোতে আপনার কোনো ভূমিকা না রাখেন। তো তার মানে এই নয় যে আপনি আপনার মানহাজ, আপনি আপনার আদর্শ বিক্রি করে দিচ্ছেন, এটা কখনোই নয়। আমার যদি শেষ জুমার খুতবাও মানুষ শোনে, অনেকেই যারা সমালোচনা করতেছে, তাহলে দেখবে যে শেষ জুমার খুতবা তো আমার বক্তব্য আছে গণতন্ত্র বনাম ইসলামী খেলাফত, এবং সেখানে খুবই শক্তভাবে তুলে ধরা আছে যে কেন গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে না, খুবই শক্তভাবে। হানজালা মসজিদে এই জুমার খুতবাটা আমি দিয়েছিলাম। তাহলে যেখানে শক্তভাবে আমরা এই স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে আছি, আমাদের আদর্শ, আমাদের আকীদা এবং মানহাজের উপর দাঁড়িয়ে আছি যে ইসলামী খেলাফতই একমাত্র ইসলামের রাজনৈতিক দর্শন, গণতন্ত্র ইসলামের রাজনৈতিক, গণতন্ত্র সমাজতন্ত্র কোনো কিছু ইসলামের রাজনৈতিক দর্শন নয়, এবং সেটি দিয়ে কখনোই ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। এবং এটার বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা যায় জুমার খুতবায়। তারপরও কিভাবে, কোন মুখে, কোন লজ্জায় মানুষেরা এই ধরনের মানে সমালোচনা বা এই ধরনের বিরোধিতা করতে পারে সেটা আমার বুঝে আসে না। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে অবশ্যই অবশ্যই আমাদের সংকীর্ণ মনা হয়ে থাকা যাবে না, দেশ ও জাতির স্বার্থে আমাদের কাজ করতে হবে, দেশ ও জাতির স্বার্থে আমাদের ভূমিকা গ্রহণ করতে হবে। এবং এই ভূমিকা গ্রহণ করতে গিয়ে একজন দায়ীর বৈশিষ্ট্য কি, একজন দায়ীর কাজ কি? ইযহাব ইলা ফিরআউন, দায়ীকে বলা আছে যে তুমি ফেরাউনের কাছে যাও,
তার আগে রব্বি ইশরাহ লি সাদরি।
হ্যাঁ, রব্বি শরহ লি সাদরি, অবশ্যই। তো দায়ীকে বলা আছে তুমি ফেরাউনের কাছে যাও। দেখবেন যে প্রত্যেকটা নবী রাসূল তৎকালীন যুগের শক্তিশালী রাজা বাদশাদের কাছ থেকে দাওয়াতি কাজ শুরু করেছে, তাদের কাছে গিয়ে দাওয়াতি কাজ করেছে। এবং উনি যদি ঠিক আছে আমি একাই হক, আমি আর কাউকে দাওয়াত দিতে যাব না, এটাই যদি ওনার মুভমেন্ট হয়, তাহলে ওনার দিন প্রচার হবে কিভাবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দাওয়াত শুরু করেছে তার আশেপাশের কাফের মুশরিকদের মধ্যে থেকে। তাহলে আমরা যদি আরেকজন মানুষকে বেদাতি মুশরিক বলে ফেলে দিই, তাহলে আমি দাওয়াতি কাজ করতে পারবো না, আমি বিচ্ছিন্ন অবস্থায় থেকে যাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোথাও দাওয়াত দিতে গিয়ে কাফের মুশরিকদেরকে এই মুশরিক, এই কাফের, এইভাবে মানে নিম্নভাবে সম্বোধন করেন। তিনি কোথাও ইয়া আহলেল কিতাব বলে সম্বোধন করেছে, হে আহলে কিতাবেরা, ঠিক আছে, কোথাও নাসারা, কোথাও ইহুদি, ঠিক আছে, এই ধরনের সম্বোধন করে তিনি তাদেরকে কোথাও মানুষ হিসেবে সম্বোধন করেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, মানব সকল, মানব জাতি, হে আদমের সন্তান, হে আমার বান্দারা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, বিভিন্নভাবে আল্লাহ সম্বোধন করেছে। তো নবীরা কখনোই তাদের যে উম্মত, যে উম্মতের কাছে তারা প্রেরিত হয়েছে, ওই উম্মতের সাথে খারাপ ব্যবহার করতে পারে না, ওই উম্মতকে গালিগালাজ করতে পারে না। ধরেন আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আবু সুফিয়ানকে গালিগালাজ এবং খারাপ ব্যবহার করে, কালকে যদি আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করে তো একসাথে বসতে লজ্জা পাবে, লজ্জা পাবে না?
অবশ্যই।
বুঝলে তো? আমি আজকে ওমরকে দাওয়াত দিতে গিয়ে তাকে গালিগালাজ করলাম, তুচ্ছ তাচ্ছিল্য করলাম, কালকে ওমর যখন ইসলাম গ্রহণ করবে তো আমি এর সাথে বসতে লজ্জা পাবো। কিন্তু আল্লাহ নবীর ক্ষেত্রে ঘটনা ঘটেছে উল্টা। আল্লাহ নবী কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো কথা বলেনি, কিন্তু আল্লাহ নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে অন্যরা কথা বলেছে, ফলে যখন ওরা ইসলাম গ্রহণ করেছে ওদেরকে লজ্জা লেগেছে। তাহলে আমরা একজন দায়ী হিসেবে কখনোই আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারি না। আমি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছি মানে আমি তাকে দাওয়াতই দিতে চাচ্ছি না। আমাদেরকে সবার কাছে যেতে হবে, সবার সাথে উঠতে হবে, বসতে হবে এবং আমাদের আকীদা এবং মানহাজ ঠিক রেখে দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং এর মাধ্যমে আপনি আপনার দাওয়াতটা ছড়িয়ে দিবেন। দাওয়াত শুধু মুখে চিল্লাচিল্লি করার মাধ্যমে, গালিগালাজ করার মাধ্যমে দাওয়াত হয় না, আপনার আচার ব্যবহারের মাধ্যমে, আপনার চলাফেরা উঠা বসার মাধ্যমে দাওয়াত হয়। এবার একটা ছোট্ট ঘটনা বলি যে একদিন আমি রাজশাহী বিমানবন্দর থেকে ঢাকা যাব একটা প্রোগ্রামের জন্য। সেখানে বড় বড় আলেমরা আছে, আমি বলতেছি না কারা আছে। তো ওই প্রোগ্রামের একটা আমি লাইভ দেখলাম কি ব্যানার দেখলাম ফেসবুকে, তো ওখানে লেখা আছে যে মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিতে আয়োজিত, মানে 16 ডিসেম্বরকে সামনে রেখে অথবা 21শে ফেব্রুয়ারিকে সামনে রেখে একটা প্রোগ্রাম। তা আমি ওই ভাইকে বললাম যে এই প্রোগ্রামে তো আমার পক্ষে যাওয়া সম্ভব না, যে আমি যদি যেতে হয় তাহলে এই ব্যানারটা নামাতে হবে এবং এইটা মানে এই ধরনের ঘোষণা বা নাম থাকা যাবে না। তো বললো যে ঠিক আছে ঠিক আছে। তাহলে এই যে আমি এক জায়গায় গেলাম, যাওয়ার সময় বললাম যে এই ব্যানারটা নামাতে হবে, তো মানে আমরা কখনো আমাদের আকীদা, মানহাজ এবং আদর্শে ছাড় দিয়ে কথা বলি না। ড্যাফোডিল ইউনিভার্সিটির বক্তব্যের মধ্যেও বলা আছে যে ইট পাথরের খাম্বাতে যদি মানুষ সম্মান দেয় তাহলে ওইটা তাওহীদ ও উলুহিয়ার বিরোধী। তো আমরা কখনোই আমাদের আকীদা এবং মানহাজে ছাড় দিয়ে অভ্যস্ত নই। আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হচ্ছে ওই বক্তা যিনি যে ঘরে ছবি আছে ওই ঘরে আর এক বক্তা বসে আছে, কিন্তু তিনি প্রবেশ করেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হচ্ছে ওই আলেম যিনি দেশের যেগুলো রাষ্ট্রীয় শিরক সেগুলোর বিরুদ্ধে বলিষ্ঠ বক্তব্য দিতে গিয়ে বিভিন্ন মামলার শিকার হয়েছে।
তো আমি আব্দুল্লাহ হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সন্তান। তো আমার দ্বারা মানুষ হেদায়েত না হয়ে পথভ্রষ্ট হবে, এটা কখনোই আমি চাইব না। আমার দাওয়াতি কাজ না করা ভালো, তাও আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাওয়াতি কাজের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে ওইটা ভেঙে যাক, এইটা কখনো আমি হতে দেবো না। আমি দাওয়াতি কাজই করবো না দরকার। এই কথাটা আমি ওই দিন বলেছিলাম, যেদিন ঢাকা রাজশাহী বিমানবন্দর থেকে ঢাকা যায়, ওই দিন তাকে বলেছিলাম যে আমার দাওয়াতি কাজ করার দরকার নাই, এই প্রোগ্রামে আমার যাওয়ার দরকার না, আপনি ব্যানার থেকে ওটা নামায় দেন। আমার কি দাওয়াতি কাজ করতে পারে তো জরুরি না, কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে, দিনের বিষয়ে তার যে কঠোরতা আছে, এটার প্রতি মানুষের দুর্বলতা তৈরি হবে, এটা আমি চাই না। তো আমাদের সেই অন্তত আমি জানি না যে আমাদের দাদির বাড়ির গ্রামের অঞ্চলের যে মসজিদ, সেই যে মাদ্রাসা, সেটার বয়স 200-250 বছর। তো কতদিন থেকে আমাদের পূর্বপুরুষেরা আহলে হাদিস জানি না। আমাদের মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, থাকার জায়গা বলেন, অন্তত মাইলকে মাইল, কিলোমিটারকে কিলোমিটার আহলে হাদিসদের বসবাস, এবং আহলে হাদিসদের মধ্যেই আমাদের উঠা বসা, আহলে হাদিসদের মধ্যেই আমাদের থাকা খাওয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্যদের বিরোধিতা করতে চাচ্ছি না, কিন্তু যারা এরকম আরো হাজারো শত সমস্যার মধ্যে জর্জরিত আছে, তারাই হচ্ছে আঙ্গুল উত্তোলন করার চেষ্টা করতেছে আমাদের দিকে। তো এটা আমি মনে করি চরম অন্যায় হচ্ছে এবং চরম বেইনসাফি হচ্ছে। বরং মানুষের উচিত ধৈর্য ধারণ করা। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, আল্লাহ আমিন। এবং আমি অন্যদেরকেও আহ্বান করব যে আপনারা সমালোচনা করলেও ন্যায়পরায়ণতার সাথে করেন, প্রশংসা করলেও ন্যায়পরায়ণতার সাথে করেন, অন্যায় করিয়েন না এবং এমন কিছু বলিয়েন না, এমন কিছু লিখিয়েন না যাতে পরবর্তীতে সাক্ষাৎ হতে আপনার।